আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও ছোট্ট একটি রেসিপি নিয়ে এলাম। আজকের রেসিপি চিকেন চাইনিজ ভেজিটেবল। আর এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে অল্প করে তেল দিয়ে নিচ্ছি। আমি আগে আর এদিকে আমি মুরগির বুকের মাংসটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এই তেলের সাথে মুরগিটা মুরগির মাংসটা একটু ভেজে নিব, হালকা করে ভালো ভেজে নিব আগে থেকে। তারপরে এর সাথে আমি মশলাটা অ্যাড করব। এখন আমি মশলা অ্যাড করবো আদা বাটা আর রসুন বাটা, এগুলি অ্যাড করে আমি তার সাথে আবারও একটু নেড়ে চেড়ে দিব এগুলি। তারপরে এর সাথে অ্যাড করব কিছু কাঁচামরিচ ফালি, দুই তিনটা কাঁচামরিচ ফালি অ্যাড করব। তারপরে অ্যাড করে দিব গোলমরিচের গুঁড়া এক চামচ, এক চা চামচ অ্যাড করে ভালো করে আবারও একটু নেড়ে দিব। তারপরে অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণে কমিয়ে দেবো, কারণ সস ব্যবহার করবো, এগুলোর মধ্যে লবণ থাকে। এখন অ্যাড করে দিচ্ছি দুই রকমের পেঁপে আর গাজর, এগুলো একটু হার্ড, এই জন্য একটু আগে দিয়ে দিলাম। কষিয়ে একটু হালকা সিদ্ধ হলে আমি অন্য সবজি অ্যাড করব। একটু পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এখন ঢাকনা উঠিয়ে এর সাথে অ্যাড করে দিলাম আমি চিচিঙ্গা। এখন আর ঢাকা দিব না, ফুল আছে সবজিটা রান্না করব, ঢেকে দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো আর খেয়াল রাখবো যেন সবজিগুলো না ভেঙে যায়, নিচে না লেগে যায়। এখন অ্যাড করে দিব চার পাঁচটা পেঁয়াজ আমি আগে থেকেই ফালি করে রেখেছিলাম, এগুলি অ্যাড করে দিলাম। আর এগুলি অ্যাড করে আবারও একটু নেড়ে দিব, মশলার সাথে সবগুলো সবজি যেন একসাথে মিশে যায়। তারপরে দিয়ে এখন অ্যাড করে দিব আমি দুই টেবিল চামচ সয়া সস। আর দিলে আবারও একটু নেড়ে এখন সিদ্ধর জন্য আমি অল্প করে পানি দিব, যার একটু যেন সবজিটা একটু মাখা মাখা হয়। এর সাথে টেস্টিং সল্ট দিয়ে দিলাম এক চামচ, আর চিনি অ্যাড করে দিব দুই এক টেবিল চামচ, ব্যালেন্সটা ঠিক হবে টেস্টের দিয়ে দিলাম। আর দিয়ে দিয়ে এখন অ্যাড করলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম একদম শেষে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ ফালি দিয়েছি, কারণ আগে থেকে দিলে ক্যাপসিকামের কালারটা চেঞ্জ হয়ে যেত, এর জন্য একদম শেষে দিয়েছি। আর বেশি এখন আর রান্না করা যাবে না, না হয় ক্যাপসিকামের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন কিন্তু প্রায় সবজিটা হয়ে গেছে, এখন অ্যাড করে দিব। আগে থেকে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, এগুলো অ্যাড করে দিলাম। ভালো করে এখন একটু নেড়ে চেড়ে দেখেন একটু ও পুরো থকা থকা হয়ে যায়নি, কিন্তু একটু পানি পানিও আছে, এরকম হবে সবজিটা। একদম থকা থকা হইলে ভালো লাগে না। এখন কিন্তু সার্ভ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকেন। সবাইকে।